আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আমি আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 11 পৃষ্ঠার অনুসন্ধানীমূলক কাজের প্রতিফলন খাতার কাজ। দেখো, এখানে প্রশ্নটা ছিল বিভিন্ন দেশে দাঁত পড়া নিয়ে প্রচলিত রীতিনীতি ও গল্প। তথ্যের উৎস: প্রবীণ ব্যক্তি, আন্তর্জাতিক জ্ঞানসম্পন্ন ব্যক্তি, ইন্টারনেট, বিভিন্ন গ্রন্থ, ম্যাগাজিন, প্রবাসী বয়োজ্যেষ্ঠ ব্যক্তি। তথ্য সংগ্রহের পরিকল্পনা: দাঁত পড়া নিয়ে প্রবীণ ব্যক্তির কাছে যাব, ইন্টারনেট থেকে বিভিন্ন দেশের দাঁত পড়া সম্পর্কে জানব, প্রয়োজনীয় বই নথিপত্র সংগ্রহ করব, সাক্ষাৎকার নিলে সাক্ষাৎকারদাতার অনুমতি নেব, সম্ভাব্য সহজ উৎস থেকে তথ্য সংগ্রহ করব। এগুলো তোমরা তোমাদের প্রতিফলন খাতায় তুলে রাখতে পারবে। এরপরে দেখো তথ্য সংগ্রহের পদ্ধতি। ব্যক্তিগত সাক্ষাৎকার। এই পদ্ধতিতে নির্বাচিত প্রশ্নের মাধ্যমে ব্যক্তি পর্যায়ে সাক্ষাৎকার নিতে হবে। এক্ষেত্রে প্রবাসী ও প্রবীণ ব্যক্তিদের সাক্ষাৎকার নিয়ে তা সংগ্রহ করা যায়। ইন্টারনেট। এ পদ্ধতিতে ইন্টারনেট থেকে দাঁত পড়া বিষয়ে বিভিন্ন ওয়েবসাইট থেকে তথ্য সংগ্রহ করা যায়। বই, নথিপত্র। বিভিন্ন বই বা নথিপত্র থেকে অনুসন্ধানী কাজের বিষয়ে তথ্য সংগ্রহ করা যায়। এবার তথ্য সংগ্রহ। দাঁত পড়া নিয়ে বিভিন্ন দেশে দেশে যেসব রীতিনীতি প্রচলিত রয়েছে সে বিষয়ে ইন্টারনেট থেকে তথ্য সংগ্রহ করলাম। দেখো কি কি দিয়েছি। এরপরে দেখো নমুনার সমাধান। দেশ, দাঁত পড়লে রীতিনীতি, রীতিনীতি সংক্রান্ত ধারণা। এক হচ্ছে মিশর। মিশরে শিশুরা সজোরে দাঁত ছুঁড়ে সূর্যের দিকে ছুঁড়ে দেয়, সূর্যের মতো উজ্জ্বল সাদা দাঁত উঠবে। ভারত, ইঁদুরের গর্তে দাঁতটি ছুঁড়ে দেয় যাতে ইঁদুর দাঁতটি নিয়ে নতুন দাঁত দিয়ে যায়। পড়ে যাওয়া দাঁতটি নিয়ে ইঁদুর পছন্দ মতো ধারালো দাঁত দিয়ে যাবে। অস্ট্রেলিয়া, শিশুরা ঘুমানোর সময় দাঁতটি বালিশের নিচে নিয়ে যায়, নিয়ে ঘুমায়। রাতে পরী এসে দাঁতটি নিয়ে আরেকটি নতুন দাঁত দিয়ে যাবে। তাজিকিস্তান, দাঁতটি বাগান বা ফসলি জমিতে রোপণ করে দেয়, নতুন দাঁতগুলো শিশুর মুখে সুন্দর করে উঠবে। চীন, শিশুরা দাঁত গাছের নিচে লুকিয়ে রাখে, কোনো এক দৈত্য এসে দাঁত নিয়ে যাবে। আরব আমিরাত, শিশুরা দাঁত কোনো গর্তে লুকিয়ে রাখে যেন কেউ দেখতে না পায়। দেখো, তোমরা চাইলে এগুলা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। দেখো, আমি আগের পৃষ্ঠাটাও দেখিয়ে দিচ্ছি। তথ্য সংগ্রহের পদ্ধতি, ব্যক্তিগত সাক্ষাৎকার, ইন্টারনেট, বই, নথিপত্র, তথ্য সংগ্রহ, বিষয় ইন্টারনেটের প্রযুক্তি, নমুনা সমাধান। এটা হচ্ছে অনুসন্ধানী কাজ 2-এর। তোমরা যারা যারা আমার কাছে অনুসন্ধানী কাজটা 2 চাচ্ছিলে তাদের জন্য আমি এটা করে দেখিয়ে দিলাম। আজকে তাহলে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু।